আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আমি ঢাকার একটি উল্লেখযোগ্য স্পট থেকে বলছি। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে পড়ন্ত বেলার লাল সূর্য অস্তমিত হচ্ছে, এক অপরূপ দৃশ্য। এটা প্রত্যেকটা মানুষের কাঙ্ক্ষিত পড়ন্ত বেলার লালিমাযুক্ত সূর্য, এটার সৌন্দর্যই আলাদা। তো আমি যেখানে আছি এই প্লেসটি মূলত দ্বীপের মতো, মোটামুটি বলা যায় চারদিকেই পানি, মাঝে উঁচু স্থান যেটা দ্বীপ বলা চলে। তো এখানে মানুষজন এখন মোটামুটিভাবে বিকেলবেলা সবাই ঘোরার জন্য আসেন পরিবার নিয়ে। সুন্দর একটি স্পট, ভালো লাগার মতো। এই লেকটিতে কাইকিং চলে, আপনার ইচ্ছা করলেই বোট নিয়ে ঘুরতে পারবেন পরিবার নিয়ে, ভালো লাগবে। তবে এখানে আসলে কিছু গাছ গাছালি আছে, পাখির কলকাকলিও শোনা যাচ্ছে। বিকালবেলায় আড্ডা দেওয়ার মতো একটা খুবই সুন্দর একটি স্পট বলা চলে। এখান থেকে পড়ন্ত বেলার সূর্যটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, মন ভরে যাবে। পড়ন্ত বিকেলে বোট চালানোর পরিবার নিয়ে মজাই আলাদা।
এই যে এইখানে বসেছি যে।
এখানে বসার সুব্যবস্থা আছে, পরিবার নিয়ে আসলে কোনো সমস্যা নেই, ভালো লাগবে অনেক। তাছাড়া খাবার দাবারের মোটামুটি ব্যবস্থা আছে। কি আপনি কি নতুন ঘুরতে আসছেন এখানে? আচ্ছা, কোথা থেকে আসছেন?
আসছি একটা জায়গা থেকেই এসেছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, উপভোগ করেন। তো মোট কথা ভালো লাগবে এখানে আসলে আপনাদের। এখানে অনেকেই আসছেন। স্পটটি নতুন হলেও এখন এটা সকলেরই মন কেড়ে নিচ্ছে, কারণ কোলাহল মুক্ত নিরিবিলি পরিবেশে উপভোগ করা যায় বিকেলবেলাটা মন ভরে। তাই ঢাকায় যারা আছেন এবং বাহিরে দেশের আনাচে কানাচে যারা আছেন, ঢাকায় আসলে অবশ্যই এখানে আসবেন ঘুরতে, খুবই ভালো লাগবে। কি ছোটো ভাইয়া ভালো আছো?
হ্যাঁ ভাইয়া,
কি বেচা কেনা কি মোটামুটি চলছে?
বেচা কিনা এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তোমাদের ফুচকা কত করে এখানে?
60 টাকা।
আর চটপটি সেম রেট?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো খোলামেলা জায়গা, মোট কথা একটা দ্বীপই বলা চলে, ঢাকার মধ্যে একটা দ্বীপ। এখানে ছোট পরিসরে বাচ্চাদের নাগরদোলা আছে, বড়রাও এখন উঠে নাগরদোলায়, তাই ছোট বড় সকলেই উপভোগ করতে পারবেন এখানে আসলে। ছোট পরিসরে যা সাজানো যায় তাই এখানে মূলত দেখা যাচ্ছে। তো সবচেয়ে বড় কথা, মোট কথা, এখানে সুন্দরভাবে উপভোগ করার মতো একটা জায়গা। তো ছুটে আসেন, চলে আসেন এখনই, খুবই ভালো লাগবে। বন্ধুবান্ধব, পরিবার, আত্মীয় স্বজন নিয়ে ভালো লাগার মতো একটি জায়গা, আমার খুব ভালো লেগেছে। এখানে ছোট ছোট গাছগাছালি আছে, পাখির ডাকও শুনতে পাবেন। তো সবশেষে একটি কথাই বলবো, পরিবারের প্রতি যত্ন নেবেন, পরিবারকে ভালোবাসবেন, পরিবারই সব। তাদেরকেও লাঞ্ছিত হলে ধৈর্য ধরে ফিরিয়ে আনবেন, এটাই প্রত্যাশা। তো এখানে কেউ কেউ পিকনিকও করছে এসে, তো আপনারাও চাইলে এখানে এসে।